وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আজকে আমি পিতা মাতার হক সম্পর্কে কালামে পাক থেকে ও হাদিস থেকে আলোচনা করার আশা রাখি। পিতা মাতার হক কাকে বলে, এই সম্পর্কে আমি এখন আপনাদের সম্মুখে আলোচনা করছি। সন্তানের নিকট পিতামাতার প্রাপ্য অধিকারই তাদের হক। সৃষ্টি জগতে মানুষের প্রতি সর্বাধিক অনুগ্রহ প্রদর্শনকারী ব্যক্তি হচ্ছে পিতামাতা। তাই পিতামাতাই তার সর্বাপেক্ষা আপনজন। আর সন্তানের নিকট পিতামাতার প্রাপ্যই সর্ববৃহৎ প্রাপ্য। পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য সর্বাধিক। সন্তানের জন্য অবধারিত কর্তব্যই পিতামাতার হক রূপে আখ্যায়িত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের আল্লাহর ইবাদতের নির্দেশের পরপরই পিতা মাতার হক সম্পর্কে সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, তার সঙ্গে কোনো বস্তুকে শরীক করিও না, এবং পিতামাতার প্রতি উত্তম আচরণ করো। এই আয়াতের পরপরই পিতামাতার প্রতি কর্তব্য পালনের তাকিদ প্রসঙ্গে আলোচনা করব। তোমরা পিতামাতার সাথে এহসান করো, অর্থাৎ পিতামাতার সেবা যত্ন করো, তাদের সম্মুখে উচ্চ স্বরে কথা বলো না, পিতামাতার অসন্তুষ্টির কারণ হইও না, তাদের প্রয়োজনের আয়োজন করো, তাদের প্রয়োজনের আয়োজন করো। পিতামাতার সেবা যত্নের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি গুরুত্ব আরোপ করেছেন, তা বোঝা যায় পবিত্র কোরআনুল আজিমের বর্ণনা, সেই বর্ণনা দ্বারা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার হক আদায়ের নির্দেশ দেওয়া হইয়াছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীর পাশাপাশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীর পাশাপাশি পিতামাতার হক আদায়ের তাগিদ বিশেষ তাৎপর্যবহ, বিশেষ তাৎপর্যবহ। শুধু এই আয়াতেই নয়, বরং পবিত্র কোরআনের অন্য আয়াতেও এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীর তাগিদের পরে পিতামাতার হক আদায়ের নির্দেশ দেওয়া হইয়াছে। যেমন সূরা বনি ইসরাইলে ইরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমাদের পরওয়ারদিগার এই আদেশ দিয়েছেন, তোমরা শুধু এক আল্লাহর বন্দেগী করো আর পিতা মাতার সাথে এহসান করো। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 21 পারায় আরো ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। যেন তোমরা শুকর আদায় করো আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যেন তোমরা শুকর আদায় করো আমার এবং তোমার পিতামাতার।
আর আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। এতদ্বারা এ কথা বেশ সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে পিতা মাতার তাজিম করা, তাদের সেবা যত্ন করা তথা তাদের হক আদায় করা প্রতিটি মুসলমান মানুষের একান্ত কর্তব্য। পিতা মাতার হক, পিতা মাতার আদব রক্ষা করে চলার এবং তাদের সাথে মধুর ব্যবহার করার তাগিদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলে আরো ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর পিতামাতাকে যে কোনো সময় উফ বলো না এবং তাদেরকে কোনো অবস্থাতেই ধমক দিও না। আর তাদের সাথে অতি উত্তম এবং বিনম্রভাবে কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে সূরা আহকাফে আরো ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি মানুষকে আদেশ দিয়েছি, অর্থাৎ আমি আমার বান্দাদেরকে আদেশ দিয়েছি তার পিতা মাতার প্রতি ইহসান করার। পিতা মাতার দায়িত্ব পালনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক তাগিদ করেছেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টি কথার নসিহত করেছি। আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি কথার নসিহত করেছেন। তার মধ্যে একটি হলো আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া সাথে কোনো কিছুকে শরীক করো না, যদিও তোমাকে এই জন্য কতল করা হয় অথবা জ্বালিয়ে ফেলা হয়। এবং পিতামাতার অবাধ্য হইও না, যদিও তারা তোমার স্ত্রী এবং ধন সম্পদ ছেড়ে দেওয়ার আদেশ দেন। সূরা বনি ইসরাইলের 23 ও 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা أف ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি, জানাহায যুল্লি মিনার রাহমা। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল, মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা, ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অর্থাৎ আর তোমার প্রতিপালক তোমাদেরকে এ আদেশ করেছেন যে তোমরা তাকে ভিন্ন অপর কারো ইবাদত করো না। নবীজিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু বললেন, তুমি আমার বান্দাদেরকে জানাইয়া দাও। নবীজি বললেন, তোমার প্রতিপালক, তোমাদের প্রতিপালক এ আদেশ করেছেন যে তোমরা তাকে ভিন্ন অপর কারো ইবাদত করো না, আর পিতামাতার প্রতি উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ।
যদি তাদের একজন কিংবা উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের উদ্দেশ্যে কখনো উহ পর্যন্ত বলবে না, তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে মার্জিত ভাষায় কথা বলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আহ্বান করে বলো, হে আমার প্রতিপালক, তাদের উভয়কে অনুগ্রহ করুন, আমাদের পিতামাতাকে, পিতামাতা উভয়কে অনুগ্রহ করুন, যেমন তারা আমাকে শৈশবে প্রতিপালন করেছিলেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।